ওয়াযাক্কির ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন। ও নবী, আপনি মানুষদেরকে উপদেশ দান করুন, উপদেশ দ্বারা মুমিনদের উপকার আসবে। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, কোরআন এবং সুন্নাহর আলোচনা শোনার পর, বুজুর্গানে দ্বীনের কথা আলোচনা শোনার পর, বয়ান শোনার পর দুনিয়ার লোভ লালসা অন্তর থেকে দূর হয়ে যায়, আখিরাতের কথাগুলি স্মরণ হয়, আল্লাহর সাথে সম্পর্ক কায়েম হয়, নবীজির সাথে মহব্বত আর ভালোবাসা তৈরি হয়। নবীজির সাথে আল্লাহর সাথে যখন বান্দার সম্পর্ক ভালো হয়ে যায়, তখন ওই লোকটা আখিরাতের মজা পায়, ইবাদতের মজা পায়। আর ইবাদতের মজা যখন তার অন্তরের ভিতরে চলে আসে, ওই লোকটা দুনিয়া থেকে জান্নাতের রাস্তায় চলতে পছন্দ করে, ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, এই জন্য আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম গণ দুনিয়ার বুকে এসেছেন, তিনারাও মানুষদেরকে নসিহত করেছেন। শুধু তাই নয়, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে নসিহত চেয়ে চেয়ে শুনে নিতেন। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, এক সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবেদন জানাইলেন, ওগো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে সংক্ষিপ্তভাবে অল্প কথায় কিছু নসিহত করুন। এখান থেকে বোঝা যায় যে আমরা যখন বুজুর্গানে দ্বীন, আল্লাহওয়ালা মানুষ, ওলামায়ে কেরামের কাছে আমরা যাব, মুমিনের ভালো লাগার একটা বিষয় হলো, বুদ্ধিমানের পরিচয় হলো যে তাদের কাছ থেকে ভালো কথাগুলি জেনে নেওয়া, শুনে নেওয়া, চেয়ে নেওয়া। মুহতারাম হাজিরিন, সাহাবী আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপদেশ চাইলেন, নসিহত শুনতে চাইলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম এবং মানুষদেরকে নসিহত করতে পছন্দ করতেন। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে নসিহত করলেন, আউসিনি ক্বালা লা তাগদাব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে নসিহত করলেন, তোমার রাগকে তুমি বর্জন করো, ক্রোধ বর্জন করো। সোজা বাংলা যেটা রাগ, এই রাগকে বর্জন করতে বলছেন। ফারাদ্দাদা মিরারান, সাহাবী আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবার নসিহত চাইলেন, ওগো আল্লাহর নবী, আপনি আমাকে নসিহত দান করুন, উপদেশ দান করুন। সাহাবী বারবার নবীকে উপদেশ দেওয়ার জন্য বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই কথা সাহাবীকে বলেন, সুবহানাল্লাহ। সাহাবীকে আল্লাহর নবী বলেন, তুমি রাগকে বর্জন করো, গুসাকে হজম করো, এটাই তোমার জন্য সবক। বোঝা গেল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে সংক্ষিপ্তভাবে একটা আমল দিয়ে দিলেন, সেটার নাম হলো রাগকে বর্জন করা। কি বর্জন করা? রাগকে বর্জন করা, রাগকে হজম করার এই যে গুণ, এই গুণটা মানুষকে আল্লাহ রব্বুল আলামিনের কাছ পর্যন্ত নিয়ে যায়, সুবহানাল্লাহ। আর এই রাগ বর্জন না করতে পারলে, রাগের এই বদ অভ্যাস যদি অন্তরের ভিতরে থাকে, আত্মার যতগুলা রোগ আছে, বড় বড় দোষ আছে, এই দোষগুলার মধ্যে এটা একটা দোষ আর এটা একটা বদ গুণ যে মানুষের এরকম ভাবে রাগ বেশি হয়ে যাওয়া, মানুষের উপরে ক্ষিপ্ত হওয়া, এই রাগের কারণে মানুষ অনেক গুনাহের কাজের সাথে জড়িত হয়ে যায়, ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, ওই সাহাবীকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই গুণের কথা বলে দিলেন। সাহাবী মনে করলেন এত সংক্ষিপ্ত নসিহত অল্প কথায়, এরপরে তিনি মর্ম বুঝলেন রাগ বর্জন করার মাধ্যমে অনেক গুনাহ থেকে বিরত থাকা যায়। মুহতারাম হাজিরিন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে এমন ভাবে উপদেশ দিতেন, আর এই উপদেশগুলো শুনে সাহাবায়ে কেরাম সোনার মানুষে পরিণত হয়েছেন, সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, রাগের কারণে যে মানুষ গুনাহের ভিতরে জড়িত হয় তার উদাহরণ দিলে ভালো করে বুঝে আসবে। রাগের কারণে একজন মানুষ আরেকজন মানুষের সাথে ঝগড়া ফাসাদে লিপ্ত হয়। এই ঝগড়া করার সময় মানুষের জবান থেকে কত গালি গালাজ, ফাহেসা কথা, অকথ্য গালি গালাজ তার জবান থেকে বের হয়ে আসে। এটার মূল কারণ হলো রাগের কারণে। রাগের কারণে একজন মানুষ আরেকজন মানুষের উপরে চড়াও হয়, মারামারি, কাটাকাটি, খুন খারাপি পর্যন্ত রাগের কারণে হয়ে যায়। এই জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত চমৎকার ব্যবস্থাপনা সাহাবীকে দিয়ে দিলেন। মুহতারাম হাজিরিন, একজন মানুষের রাগ যখন চরম সীমা অতিক্রম করে যায়, তখন এই রাগের কারণে মানুষ এমন এমন গুনার সাথে জড়িত হয় যেই গুনাহটা আল্লাহর কাছে অত্যন্ত অপছন্দনীয়, নিকৃষ্ট। মুহতারাম হাজিরিন, এই রাগের কারণে অনেক সময় আমাদেরকে আমাদের কাছে অনেক মানুষ বলতে আসে, হুজুর স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া হয়েছে, অল্প কথার ভিতরে অনেক রাগ হয়েছিল, এই রাগের কারণে আমি আমার স্ত্রীকে তালাক পর্যন্ত দিয়েছি।
ঠিক কিনা? এটা রাগের কারণে। মূল কারণটা হলো রাগের কারণ। রাগ উঠছে, রাগ সেই থামাইতে পারে নাই, হজম করতে পারে নাই, রাগ হজম করার গুণ তার অন্তরের ভিতরে বদ্ধমূল করতে পারে নাই, বিধায় সে এই রাগ তাড়িত হয়ে তার স্ত্রীকে পর্যন্ত তালাক দিতে দ্বিধাবোধ করে না। মোহতারাম হাজিরিন, এই রাগের কারণে একজন মানুষ আরেকজন মানুষকে খুন করতেও দ্বিধাবোধ করে না, ঠিক কিনা? এই জন্য মোহতারাম হাজরিন, রাগের হজম শক্তি, রাগকে দমন করার অভ্যাস আমাদের ভিতরে আনতে হবে। আর এটা করলে কি লাভ হবে? অপর আয়াতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামদেরকে বুঝিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন অপর আয়াতে কারিমার মধ্যে ইরশাদ করেছেন, ওয়াল কাযিমিনাল গায়য ওয়াল আফিনা আনিন নাস আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের ভিতরে ইরশাদ করেছেন, যারা ইমানদার হবে, মুমিন হবে, মুমিনদের অসংখ্য গুণ, অসংখ্য গুণের ভিতরে এটা একটা গুণ থাকবে। ইমানদার মুমিন বেশি বেশি রাগ থেকে তারা দূরে থাকবে, মানুষকে ক্ষমা করতে পছন্দ করবে, ভালোবাসবে। ক্ষমার গুণ এটা হলো মুমিনের গুণ, মুমিনের সিফাত। মুহতারাম হাজিরিন, একজন সাহাবী আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন। যাওয়ার পর আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ওই সাহাবী ওই সাহাবী আবেদন করলেন, অভিযোগ জানাইলেন, একজন ব্যক্তি আমার দাঁত ভেঙে দিয়েছে, এই জন্য আমি তার দাঁত ভেঙে দিব। আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সাহাবীকে বুঝাইতে চাইলেন, যেটা হবার সেটা হয়ে গেছে, তোমার দাঁত ভেঙে দিয়েছে, এই জন্য তুমি প্রতিশোধ নেওয়ার ইচ্ছা পোষণ করতেছ, এটার থেকে যদি তুমি বিরত থাকতে পারো এটা তোমার জন্য মঙ্গল হবে। আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথায় কর্ণপাত না করে ওই সাহাবী তার দাবির উপরে অটল থাকলেন আর বললেন যে আমাকে দাঁত ভেঙে দিয়েছে, আমিও তার দাঁত ভেঙে দিব। আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো ভাই, তুমি তার দাঁত না ভেঙে তাকে কিছু জরিমানা করা হোক, অর্থদণ্ড দেওয়া হোক, অর্থদণ্ডের মাধ্যমে তার সাথে মিটমাট হয়ে যাও, এটা আল্লাহ তাআলার কাছেও পছন্দনীয় হবে। আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই সিদ্ধান্তের উপরেও ওই সাহাবী রাজি নয়। পরিশেষে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবার থেকে ওই সাহাবী যখন চলে যাচ্ছিলেন, রাগের প্রতিশোধ এরকম ভাবে সে অন্যজন তার দাঁত ভেঙে দিয়েছে, আমিও তার দাঁত ভেঙে দিব, এই ইচ্ছা নিয়ে যখন ওই দরবার থেকে বের হয়ে যাচ্ছেন, পথিমধ্যে হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তার সাক্ষাৎ। হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই লোকটাকে বললেন, ভাই কোথায় তুমি যাচ্ছ? ওই লোকটা বললেন, অমুক ভাই আমার দাঁত ঘুষি দিয়ে ভেঙে দিয়েছে, আমি তার প্রতিশোধ নেওয়ার জন্য যাচ্ছি, আমিও তার দাঁত ভেঙে দিব। হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো আল্লাহর বান্দা, একটা কথা শুনে রাখো, তুমি তো যাও, কিন্তু মনে রেখো ওই ব্যক্তির প্রতিশোধের জন্য যে তুমি যাচ্ছ, তোমার দাঁত ভেঙে দিয়েছে, এই জন্য তুমি তার দাঁত ভেঙে দিবা। মনে রেখো, তুমি তার দাঁত ভাঙতে গিয়ে সে যেই পরিমাণ জোরে তোমাকে আঘাত করেছিল, এর এর চাইতে বেশি জোরে যদি তোমার আঘাত হয়ে যায়, এখন তো তুমি আছো মাজলুম, যদি তোমার প্রতিশোধের মাত্রা তার চেয়েও বেশি জোরে হয়ে যায়, তখন তুমি হবে জালেম, আল্লাহর কাছে অপরাধী হয়ে যাবে। কত বড় কথা। হ্যাঁ, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তাকে এই আওয়াজ দিলেন, এই সবকটা দিলেন, তুমি তো প্রতিশোধ নিতে যাবা ঠিক আছে, কিন্তু প্রতিশোধ নিতে গিয়ে যেই পরিমাণ তুমি ক্ষতিগ্রস্ত হইছ তার থেকে যদি সামান্য পরিমাণ বেশি হয়, তাহলে তুমি জালেমের কাতারে অন্তর্ভুক্ত হবা, অপরাধী বেশি হয়ে যাবা। এই জন্য এটা ভালো নয় যে তুমি তাকে ক্ষমা করে দাও। হ্যাঁ, ক্ষমা করলে কি লাভ হবে? ওই সাহাবী বলেন যে যদি তুমি ক্ষমা করো, আমি আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে শুনেছি যে এই জগতে তুমি যদি ক্ষমা করো, আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে তোমাকেও ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। ওই সাহাবী বললেন, তুমি কি নবীর কানে শুনেছ? হ্যাঁ, সাহাবী বললেন, হ্যাঁ, আমি নবীর নবীজির কানে শুনেছি। তখন তখন ওই সাহাবী বললেন, হ্যাঁ, নবীজি যেহেতু বলেছেন কিয়ামতের ময়দানে ওই ক্ষমাটাই আমার বেশি দরকার দুনিয়ায় প্রতিশোধের চাইতে, এই জন্য আমি তাকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। তো এই জন্য মোহতারাম হাজিরিন, আমরা সকলেই চেষ্টা করব যে আমাদের অন্তরের মধ্যে যেন একজন আরেকজন মানুষের প্রতি ভালোবাসা, সহানুভূতিশীল, আত্মনির্ভরশীল, এরকম শালীনতা ভদ্রতার সাথে, মায়া মমতার সাথে যেন আমরা সমাজ থেকে নিয়ে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত সকল ক্ষেত্রে আমরা সুশৃঙ্খলভাবে এরকমভাবে আমরা চলাফেরা করতে পারি আল্লাহকে খুশি করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।